ফোঁড়া হলে শরীরের কোনো জায়গায় ফোঁড়া উঠলে সেই জায়গায় কাঁচা রসুনের কাত দিয়ে গরম সেঁকের পর যেখানটায় মুখ হবে সেই জায়গাটা খোলা রেখে রসুনের রসে ভেজানো তুলো চারদিকে লাগিয়ে ফালি কাপড় দিয়ে বেঁধে দেওয়া দরকার। সকাল ও সন্ধ্যায় ফালি কাপড় পাল্টে দিতে হবে। প্রথম কাজটা। দ্বিতীয় কাজটা হলো চায়ের চামচের আধ চামচ রসুনের রস মধু 8 থেকে 10 ফোঁটা মধু মিশিয়ে দিয়ে দিনে একবার করে খেতে দেওয়া উচিত। 3 থেকে 4 দিনের মধ্যে হয় ফোঁড়া ফেটে যাবে অথবা বসে যেতে বাধ্য হবে। ফোঁড়া ফেটে গেলে রসুনের কাথে ধুয়ে দিয়ে কমপ্লেক্স দেওয়া দরকার। ঘা যতদিন পর্যন্ত না শুকিয়ে যায় ততদিন ক্ষতস্থানে দিনে দুবার করে সামান্য গরম অবস্থায় রসুন তেল দিয়ে যেতে হবে, এতেই ঘা শুকিয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।